চলে যাব কিন্তু।
চেঁটে দিবে কিন্তু।
এই সেই আমি জীবনে কোনো বেটার হাত ধরি নাই।
আর বাকি সব কিছুই ধরছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
ডাবল টাইমিং করতে গিয়ে যে ধরা খাইছ ওই গল্প শুনাইও।
আমি বেটার ডিজার্ভ করি না, আমি শুধু তোমাকে ডিজার্ভ করি, কারণ তুমি ডিস্টিং ডিস্টিং।
মুরব্বি মুরব্বি
ভয়ঙ্কর ভাবে ঘৃণা করি তাকে যে আমাকে অন্যের সাথে তুলনা করে।
সোনামণি সোনামণি।
মেয়েরা ন্যাকামি করলে নাকি ছেলেরা একটু বেশি ভালোবাসে, এই জন্যই তো আমি একটু বেশি ন্যাকামি করি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নামাজ পড় বেটা, কবরে ফেরেস্তা জিগাইলে কি বলবি? লয়াল আমি।
কনফার্ম জান্নাতি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কি কমেন্ট করছে ওই আন্টির ছেলে, তুমি এত কিউট কেন? ও তাই বাবু।
মেয়েটার রুচি দুর্ভিক্ষ আছে, তা না হলে তোর মতো একটা বেড়া তার বেডিরে এক কথা বলতে গেলে হিজলারে কিউট বলে, আসলে তার রুচির দুর্ভিক্ষ।
আমি তো ডরাই গেছিলাম না বেড়া।
আমার বুঝে আসে না, এদের মতো সুপারস্টার টিকটকার থাকতে শাকিব খান কেন নাম্বার ওয়ান নায়ক হয়?
এ আম্মু, পিছনের লাইটে জ্বালিয়ে দাও তো, ভিডিও করমু।
তোর দরকার তুই জ্বালিয়ে নে। সারাদিন টিকটক আর টিকটক, কোনোদিন ভাইরাল হতে পারবি? তোর ভিডিওতে কেউ শেয়ার করে? শুধু শুধু ক্যামেরা রেডে হেডে কিনে টাকাগুলি নষ্ট করছস। এই সব সার সাইরে কাজে লাগ।
হ কাকা, এগুলো চাইলা কাজ করেন আর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনার এখন নামাজ রোজা করার সময়, টিকটক করার সময় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।